বলতে পারলে কি হবে?
যা বলবে তাই।
সই, আমার কেমন জানি ভয় ভয় লাগে। ওই স্বপ্নের ঘটনাগুলা আমি আমার মাথা থেকে কিছুতেই সরাইতে পারি না।
বাড়ি গিয়ে তুই আইজি চাচিরে পুতুলের কথা জিগাবি, বুঝছস?
কি কমু মারে?
কবি ছোটবেলায় তোর কোনো পুতুল ছিল কিনা?
আচ্ছা,
হ্যাঁ চল, আমি যাই বাড়িতে। হ্যাঁ গেলাম।
আচ্ছা মা, তোমার একটা কথা জিজ্ঞেস করব।
কি জিজ্ঞেস করবি কর, এটার লেগে কি আবার অনুমতি লাগে?
আচ্ছা মা, ছোটবেলায় আমার কি কোনো মাটির পুতুল আছিল যখন আমার বয়স 6 কি 7?
এই 15 বছর আগের পুতুলের আবার কি কাম বাজলো?
কও না মা, ওইরকম একটা পুতুল কি আমার আছিল?
হ, থাকতে পারে। এই খাটের তলে একটা ট্রাঙ্ক আছে না, ওইটার মধ্যে থাকতে পারে। 10 বছর হয় ওই ট্রাঙ্কে কেউ হাত দেয় নাই।
ওইটা কি আমি খুলে দেখবো? চাবিটা একটু দিবা মা?
ওইটার তো চাবি নাই, তালা আছে, জং ধরে রইছে। এই যে শর্তাটা দিয়ে যদি একটা বাড়ি দেস তাইলে ওইটা ভেঙে যাইব।
তুমি যখন বাড়িতে চলে যাবা তখন সব সময় এই পুতুলটা তোমার কাছে রাখবা, আর মনে করবা এই পুতুলটাই আমি, আর আমার কাছে যে পুতুলটা রইল সেটা হইল তুমি। মা কইছিল এটা হইল কনে পুতুল আর এটা হইল বর পুতুল।
তাহলে আজ থেকে আমরা বর কনে হয়ে গেলাম।
চলো বাড়ি যাই।
চলো।
মহুয়া,
মা
হুম
দেখো, এই সেই পুতুল, কত আগের না?
হুম হুম।
বাহ, প্রকৃতির কি সুন্দর সৃষ্টি। কে কে? আরে ছাড়ছো না কেন?
আগে নাম বলো, তারপর ছাড়বো।
বলতে পারলে কি হবে?
যা বলবে তাই।
কণ্ঠ বদলালেও আপন মানুষকে চিনতে কিন্তু ভুল হয় না। এখন আমি যা বলবো তোমাকে কিন্তু তাই করতে হবে। এখন আমার ওয়াদা পূরণ করো।
কি ওয়াদা পূরণ করব?
এখন আমি চাইবো।
কি বলো?
কি চাইবো, কি চাইবো? চলো আমরা কিছুক্ষণ হাত ধরে হাঁটি।
চলো।
চলো। হে আকাশ, তুমি আমার ভালোবাসার কথা আমার প্রিয়ার কানে পৌঁছে দিও। কি ভালোবাসা? তবে কি আমি তানিয়াকে ভালোবাসি? তাহলে কেনই বা সেদিনই বললাম না, তানিয়া আমি তোমাকে ভালোবাসি। তানিয়াও তো আমাকে কিছু বলতে চেয়েছিল। কি বলতে চেয়েছিল তানিয়া?
রায়হান ভাইয়া,
কি?
তোমাকে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
তোমাকে
আচ্ছা, তোমার কথা পরে শুনবো, দবির ভাইয়া ডাকছে। তাহলে কি তানিয়াও আমাকে ভালোবাসে? সেটাই কি বলতে চেয়েছিল তানিয়া?